আবু যর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন কাফনের সময় ছিলেন। কবরের মধ্যে যখন লাশটা নামায়, নামানোর পরে কবরকে লক্ষ্য করে বলতেছে, কবর রে, তোমার কাছে কাকে রাখছি তুমি কি জানো? এমন একজন মানুষ, যেই নারী সাধারণ কোন নারী নয়, এই নারী হলো বিশ্ব নবীর মেয়ে হযরত ফাতেমা। কবর, তুমি কিন্তু তার সঙ্গে ভালো আচরণ করবা। এ কবর, তুমি কি জানো আমি তোমার কাছে কাকে রাখলাম? এটা কোন সাধারণ নারী নয়, তিনি হলেন হযরতে হাসান হোসাইন জান্নাতি যুবকদের মা হযরতে ফাতেমা। এ কবর, তুমি জানো এটা কাকে তোমার কাছে রাখলাম? দুনিয়ার মধ্যে কাফের মুশরিকেরা বাঘের মতো যাকে ভয় পায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা। কবর, তুমি জানো তোমার কাছে কাকে রাখলাম? ইনি কিন্তু সাধারণ মানুষ নয়। আল্লাহর নবী বললেন, এই ফাতেমা হলো জান্নাতি মহিলাদের সর্দারনি সুবহানাল্লাহ। এ কবর, তুমি তার সঙ্গে ভালো আচরণ করবা। হাদিস শরীফ সাক্ষী, কবর থেকে আওয়াজ বের হয়ে আসলো, কবর থেকে আওয়াজ বের হয়ে আসলো, এ আবু যর গেফারি শোনো, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি নবীর মেয়েকে চিনি না, হাসান হোসাইনের মাকেও আমি চিনি না, হযরত আলীর বিবিকে তাও আমার জানার প্রয়োজন নাই। আমি কবর সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর, আমার কাছে ভালো আমল নিয়ে যে আসবে আমি তার সঙ্গে ভালো আচরণ করব, আর যে ব্যক্তি খারাপ আমল নিয়ে আসবে আমি কবর তার সঙ্গে খারাপ ব্যবহার করব। আমার ভাইয়েরা, এই কথা যদি বলতে পারে তাহলে একবার চিন্তা করেন, আমি আপনি কবরের কথা কয়বার চিন্তা করলাম। এই জন্য কবর একটা ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রসুল বলেন, কবরে যে ধরা খেয়ে যাবে, বাকি স্টেশন গুলাও তার জন্য বিপজ্জনক হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ভয় পাইতেন কবরকে, আল্লাহ রসুলকে ইন্তেকালের আগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবীজি, আপনার কাছে আমি এক কয়েকটা আবদার করে যাই। এক নাম্বার, আমার ইন্তেকাল হয়ে গেলে আপনি আমার গোসল দিবেন। ও নবীজি, দুই নাম্বার, আপনি আমার জানাজার নামাজ পড়াইবেন। তিন নাম্বার, আপনার গায়ের জামা দিয়ে আপনি আমার কাফনের কাফন দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আরেকটা আবদার আপনাকে বলি, কবরে যখন মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করবে, নবীজি গো, কবর দেওয়ার পরে তো সবাই চলিয়া যাইবে, ও প্রাণের স্বামী আপনি কবর থেকে যাবেন না, আমি যদি মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের জবাবে আটকায়া যাই, আপনি নবী আমার একটু সহযোগিতা করবেন। কোন সুবহানাল্লাহ। কত ভয় পাইতেন। ইন্তেকাল হয়ে গেল, খাদিজাতুল কুবরাকে দাফন করা হলো, সাহাবায়ে কেরাম তারা চলিয়া গেলেন। আল্লাহর নবী কবরের পাশে বসা, চোখের পানি ছাড়ে কান্দে, ঘন্টা পার হয়ে গেছে, মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করার জন্য কবরে আসে না। এমনিতে আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল ফেরেশতা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কেন বসে আছেন, সবাই তো চলে গেছে। আল্লাহ রাসূল কয়, ভাই জিবরাইল, খাদিজাতুল কুবরার সঙ্গে কয়েকটা ওয়াদা ছিল, সবগুলো ওয়াদা পূরণ করেছি, আর একটা ওয়াদা বাকি আছে। এ জিবরাইল, মুনকার নাকির ফেরেশতা কেন আসে না? খাদিজাতুল কুবরা আটকায়া গেলে আমি নবী জবাব দিব, এইটা খাদিজাতুল কুবরার সঙ্গে আমার ওয়াদা ছিল। হযরত জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজাতুল কুবরা দুনিয়ায় থাকতে কবরের কথা এত চিন্তা করতেন, এত ভাবতেন, এত চোখের পানি ফেলতেন, কবরের কথা চিন্তা করে স্বামীর খেদমত করতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যান, মুনকার নাকির ফেরেশতা খাদিজাতুল কুবরার কবরে আর আসবে না, কারণ খাদিজাতুল কুবরার উপরে আসমানের মালিক আল্লাহ এমন রাজি আর খুশি, তিন প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই দিয়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া আপনি যান, খাদিজা কবরকে নিয়ে এত চিন্তা করতেন, এত ভাবতেন, এত কাঁদতেন দুনিয়াতে, আপনি নবীর স্বামীর খেদমত করেছেন, এই কারণে আল্লাহ তাআলা খাদিজাতুল কুবরার উপরে নিজে খুশি হইয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনারও জবাব দেওয়া লাগে নাই, খাদিজাতুল কুবরারও জবাব দেওয়া লাগে নাই, আল্লাহ নিজেই তিন প্রশ্নের জবাব দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কবর ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রসুল বলেন কতগুলা পাপ আছে, যেই পাপগুলা করলে কবরের মধ্যে বেশি থেকে বেশি আযাব হয়। এক নাম্বার, যদি কেউ শিরক করে তার কবরে ভয়ঙ্কর আযাব হবে। দুই নাম্বার, কুফর করলে ভয়ঙ্কর আযাব হবে। ধর্ম কইছে একটা, আপনি বলতেছেন আরেকটা। আল্লাহ কয় আমাদের সেজদা দাও, আপনি মানুষকে সেজদা দিছেন। আমরা বলি রব হচ্ছে আল্লাহ, কেউ বলে কৃষ্ণ হচ্ছে আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেই ক্ষমতা, কোন মানুষের সাথে সেই ক্ষমতা তুলনা করা, অর্থাৎ যে কোনো ভাবে আপনি শিরক করবেন অথবা কুফরি করবেন, আপনার আমার কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হবে। এরপরে যদি আপনি নাপাক থেকে ঠিক মতো পবিত্র না হন, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘোড়া দিয়ে রওনা, হঠাৎ করে একটা কবরের সামনে ঘোড়া লাফ দিয়া উঠে গেছে। আল্লাহ রাসূল নামলেন, নেমে দেখতেছেন এই কবরটার মধ্যে আযাব হইতেছে। আল্লাহ নবী দোয়া করলেন, খেজুরের দুইটা ডাল, কাঁচা ডাল কবরে গেড়ে দিলেন আর বললেন, সাহাবীরা রে, এই কবরে আযাব হইতেছে, আমি নবীর আশা এই দুইটা কাঁচা ডাল যতদিন জিন্দা থাকবে, তাজা থাকবে, আল্লাহ তাদের আযাবটা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন আযাব হইতেছে? কয়, এই লোকটা ভেড়া বকরি দুম্বা ওট পালতো, আর প্রস্রাব করতো, সিটটা সিটটা তার কাপড়ে আসতো, সে সতর্ক থাকতো, এরপরও অজান্তে চলে আসছে, এই নাপাক অবস্থায় সে নামাজ কালাম করেছে। এই জন্য এই নাপাক থেকে ভালো করে পবিত্র হয় নাই, যার কারণে আজকে এই গোনা, এই আযাব হচ্ছে। নাউজুবিল্লাহ। এই জন্য প্রস্রাব করে পানি ব্যবহার করবেন, বসলেন, উঠলেন, টিস্যু পেপার ব্যবহার করলেন না। যদি আপনি নাপাক অবস্থায় আপনি ইবাদত করেন, আর সওয়াবের পরিবর্তে আপনার কবরের মধ্যে আযাব হবে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তিন নাম্বার হচ্ছে, এরপরে হচ্ছে বাবা মার নাফরমানি করা। কোন ব্যক্তি যদি বাপ মারে গালাগালি করে, কোন মানুষ যদি বাপ মার নাফরমানি করে, বাবা মার মনে কষ্ট দেয়, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির কবরে ভয়ঙ্কর আযাব হবে। নাউজুবিল্লাহ। হাদিস শরীফের একটি ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা জান্নাতুল বাকিতে একটা যুবকের কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হচ্ছে। আল্লাহ রাসূল কয়, সাহাবীরা, আমি নবী যা দেখি তা তো তোমরা দেখো না। আমি নবীর অন্তর জানি, আমার নবী অন্তরের চক্ষু খোলা, আমি নবী অন্তরের চোখে যা দেখি তোমরা তো তা দেখো না। আমি দেখতেছি এই যুবকের কবরের মধ্যে আযাব হইতেছে। আমি রহমতের নবী, মায়ার নবী, আমি একটু এই যুবকের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ নবী বলে, সাহাবীরা, আমি হাত উঠাই, তোমরাও আমার সঙ্গে হাত উঠাও। আল্লাহ নবী দোয়া করতেছে, আল্লাহ এই যুবকের কবর আযাব মাফ করে দাও। নবী দোয়া করলেন, কিন্তু কবর আযাব মাফ হয় নাই। আল্লাহ রাসূল আবার দোয়া করলেন, কবর আযাব বন্ধ হয় না। এইভাবে তিনবার দোয়া করলেন। আল্লাহ পাক নবীকে জানাইছে, নবীজি তিনবার তো দূরের কথা, হাজারবার দোয়া করলো, এই যুবকের কবর আযাব মাফ হবে না। কন্যা নাউজুবিল্লাহ। রাসূল আমার জিজ্ঞাসা করলো, জানতে চাইলো কারণ কি? আল্লাহ পাকের নবীকে জানাইলেন, এই লোকটা তার মাকে কষ্ট দিত, তার মাকে গালমন্দ করতো, মারধর করতো, তার মার অভিশাপে এই বান্দার কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হইতেছে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে পাঠাইলেন, ওই যুবকের মাকে খবর জানাইলেন, এনে বললেন, ও মা, তোমার সন্তান বুঝি তোমার সঙ্গে বেয়াদবি করেছে, যার কারণে কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হইতেছে। আপনার সন্তান মা মা করে চিৎকার করতেছে, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। মহিলা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমার সন্তান যে আঘাত করলো, এখনো ওই মাইরের দাগ আমার পিঠের মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না। আল্লাহ রাসূল অনেক বুঝাইলেন, কিন্তু এতই অত্যাচার করছে, মার সাথে ব্যবহার করছে, মার মন নরম হয় না। এরপর আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে নিয়ে আবার দোয়া করলেন, আল্লাহ আমাকে যেইভাবে আযাবটা তুমি দেখাইছ, এই যুবকের মারে তুমি এই আযাবটা তুমি দেখাইয়া দাও। আমার বিশ্বাস, সন্তানের বিপদ যদি মা নিজের চোখে দেখে, পাথরের মতো মনটাও নরম হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ নবী দোয়া করলেন, আর মহিলা নবীজির মতো এরকম ভাবে অন্তর চক্ষুরা দেখতে পাইলেন তার সন্তান জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপ কিছু কামড়াইতেছে আর মা মা করে চিৎকার করতেছে। এরপরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে কবরের আযাব মাফ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। কি বুঝলেন হাদিস শরীফের ঘটনা থেকে? পীর তো দূরের কথা, হুজুর তো দূরের কথা, কাবার ইমাম এক লক্ষ আব্দুল কাদের জিলানী একত্রিত করলো কি নবীর সমান হবে? বলেন, বলেন না কেন বলেন? আল্লাহর রসুল নিজে দোয়া করলেন সাহাবা একরামদেরকে নিয়ে, যারা জান্নাতি, বিশ্ব নবীর মতো দামি আর কেউ নাই, এই নবী দোয়া করছে, কবর আযাব বন্ধ হয় না। আল্লাহ কয় তার মার মনে কষ্ট দিছে, যতক্ষণ মা মাফ না করবে আমি আল্লাহ তার মাফ করবো না। রসুল রহমতের নবী অনেক কৌশলে মার কাছ থেকে মাফ নিছেন, এখন তো রহমতের নবী।